মালদায় বোমা বিস্ফোরণ। বোমা বিস্ফোরণে গুরুতর আহত দুই নাবালক। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য মালদার রতুয়া থানার চাঁদমণি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের হলদিবাড়ি গ্রামে। গুরুতর আহত অবস্থায় দুই নাবালককে উদ্ধার করে প্রথমে রতুয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। আঘাত গুরুতর থাকায় দুজনকে মালদা মেডিকেলে নিয়ে আসা হয়েছে। আহত নাবালকরা হলেন সামির আক্তার, বয়স তেরো, অন্যজন মোহাম্মদ ইমতিয়াজ, বয়স নয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুরে বাড়ি থেকে প্রায় পাঁচশো মিটার দূরে একটি ভুট্টার জমিতে ঘাস কাটতে গিয়েছিলেন এই দুই নাবালক। তখনই জোরালো বোমা বিস্ফোরণ হয়। বিকট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে গিয়ে দেখেন দুই নাবালক রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। তড়িঘড়ি তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়। তবে কী কারণে বোমা এলাকায় মজুত করেছিল কিছুই বুঝে উঠতে পারছে না এলাকাবাসী। খবর শুনে ঘটনাস্থলে ছুটে যায় রতুয়া থানার বিশাল পুলিশ বাহিনী। তবে কী কারণে বোমা মজুত করে রাখা হয়েছিল ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য রতুয়া চাঁদমণি এলাকায়।
আজকে বাড়ির লোক, আমার বাড়িতে হলো বলদিয়া পুকুর, আমি ছিলাম না, আমার লাতি হলো এটা, আমি কাজ করছিলাম।
হ্যাঁ,
তো ওই ওরা মাঠে গেছিল চ্যাংড়া পিলে ঘাস কাটতে না কি করতে, আর ওই জমিতে পড়েছিল বোম।
আচ্ছা আচ্ছা,
আর ওই চ্যাংড়া বাচ্চা হাতে করে কিরকম ভাবে ছিল, এখন নিয়ে খেলছিল কি কি করছিল, বাস এই তো ফুটে গেছে।
দু- বোমা ফেটেছে ওখানে?
হ্যাঁ হ্যাঁ, এখানে খাম হয়ে গেছে শুদ্ধ, হাত হাত নাই, হাত চলে গেছে।
বোমা ফেটেছে। আচ্ছা, ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ, কি নাম বাচ্চাটার?
স্বামীর আক্তার, স্বামীর আক্তার, বয়স তেরো বছর, বাড়ি হলদি বাড়ি,
বয়স? বাড়ি? চাঁদমুনি।
হলদিয়া হলদি বাড়ি, পোস্ট অফিস চাঁদমণি, বাটনা বাটনা
হ্যাঁ, আচ্ছা, চাঁদমুনি ওয়ান না চাঁদমুনি ওয়ান না টু? টু টু।
টু টু।
আচ্ছা, বা- বা- বাবার নাম কি বাচ্চাটার?
আমার লাতি চাস্তো ভাই, দু চাস্তো ভাই।
চাস্তো ভাই। আচ্ছা, কি নাম আপনার? আপনার নাম কি?
কোনটা?
আপনার নাম কি?
আমার নাম ওহাব আলী, আব্দুল ওহাব আলী।
কে হয় বাচ্চাটা আপনার?
লাতি হয়।
আচ্ছা।